গোটা অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্ব আমায় দিয়েছে। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই মহুলসকে। আর ভীষণ যত্ন সহকারে অনুষ্ঠানটি আমরা সাজিয়েছি। আমরা আশা করব আপনারা প্রত্যেকে আসবেন এবং অনুষ্ঠানটি উপভোগ করবেন। আর এখানে আরও দুটো সংযোজন রয়েছে, ফেলিসিটেশন পর্ব একটা রয়েছে, সেখানে মহুল স্বীকৃতি সম্মাননা প্রদান হবে। সেখানে 15 ইয়ার্সে 15 জনকে আমরা মহুল স্বীকৃতি সম্মান তুলে দেব হাতে। আর তারপরে একটি ফ্যাশন শো হবে। সেই ফ্যাশন শোতে যারা র্যাম্প ওয়াকে থাকছে, সেখানে এই রাজ্যের টপ মডেলরা ফ্যাশন শোতে হাঁটবে এবং সেখানে যে প্রদর্শনী থাকবে, সেই প্রদর্শনীতে যে ড্রেসগুলো পরে আসবে, সেখানে সাবেকিয়ানা থাকবে, ত্রিপুরা ট্রাইবসের ড্রেসের পোশাক প্রদর্শনী থাকবে। সমস্ত কিছুর মধ্যেই কিন্তু নিপুণ কারিগরির দক্ষতা এবং শৈল্পিক সৌন্দর্যটা অত্যন্ত যত্ন সহকারে অনিন্দিতা ফুটিয়ে তুলেছে। তো সেই ফ্যাশন শো একটা 45 মিনিটসের সেগমেন্টস থাকবে। তারপরে গেস্ট আর্টিস্ট কলকাতা থেকে আসছে শিল্পী, স্পেশাল অ্যাপিয়ারেন্সে শিল্পী পর্ণাভ ব্যানার্জি, রিনাউন্ড শিল্পী এবং অত্যন্ত জনপ্রিয়তা রয়েছে পর্ণাভ। পর্ণাভ অনিন্দিতার ডাকে এর আগেও এসেছে, এর আগে দুবার এসেছে, তার থার্ড টাইম মহুলসের এই 15 ইয়ার সেলিব্রেশনে পর্ণাভ আসছে।
দুবার এসেছিলেন, এটা তৃতীয়বার। হ্যাঁ।
এখানে তার গান আমরা শুনবো। এরকমভাবেই আমরা গোটা অনুষ্ঠানটিকে সাজিয়েছি।
Thank you.
হ্যাঁ, নমস্কার। আচ্ছা, আমি মহুলের সঙ্গে অনেক দিন থেকেই ওর সঙ্গে জড়িত। ওর কাছ থেকে বিভিন্ন রকম ইয়ে কালেক্ট করি, বুটিকের শাড়ি বলেন, এর মধ্যে অনেকটা মানে শিল্পের ছোঁয়া আছে, এর জন্যে আমার কাছে খুব ভালো লাগে। এবং ওর যে প্রচেষ্টা এবং বিভিন্ন যে ওর যে কালেকশান, এগুলি সত্যিকারের ভারতের যে হস্তশিল্পের যে ছোঁয়া আছে, এর জন্যে আমার কাছে এই প্রতিষ্ঠানটা খুব ভালো লাগে। এর 15 বছরের পূর্তি সবাইকে আহ্বান করব, আসুন আমরা সবাই মিলে অনুষ্ঠানটা উপভোগ করব। এই।
মহুলস বুটিক দ্বারা আয়োজিত আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি স্বাগত। সাথে জানবেন আমাদের প্রত্যেকের, আমাদের যারা উপস্থিত রয়েছে প্রত্যেকের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
যেমন সকলেরই জানা রয়েছে যে গুটি গুটি পায়ে চলতে চলতে আমার খুব সযত্নে লালিত মহুলস বুটিক পৌঁছে গেছে 15 বছরে। সেটা ছোট্ট পরিসরে আমরা একটা উদযাপন করতে চাইছি সেই আনন্দ ঘন মুহূর্তটা। সেজন্যে আমরা একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি আগামী 30শে এপ্রিল রবীন্দ্র ভবনের দ্বিতীয় প্রেক্ষাগৃহে। আপনাদের প্রত্যেকের সানুরাগ উপস্থিতি কাম্য। আপনারা যেমন জানেন যে আমি মূলত কৃষি দপ্তরের আধিকারিক হিসেবে কর্মরত ছিলাম। তো কোনো একটা কারণবশত আমি সেই পদটাকে ছেড়ে বেরিয়ে আসতে বাধ্য হয়েছিলাম 15 বছর আগে। তো সেখানে নিজেকে হারিয়ে যেতে দিইনি, ছোট্ট একটা মানে প্রতিষ্ঠান নিজের মতো করে সাজিয়ে তুলেছিলাম এবং রাজ্যবাসীর সেই আশীর্বাদ এবং ভালোবাসার দরুন আমরা আজকে 15 বছরে পদার্পণ করেছি। তো যে মানুষেরা আমাকে সে সময় মানে মানসিকভাবে সহযোগিতা করেছিলেন তাদের প্রত্যেকের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং শুধু তাদেরকে উপহার দেবার লক্ষ্যে আমি এই আয়োজনখানা করেছি আগামী 30শে এপ্রিল। যারা মহুল বুটিককে ভালোবাসেন, যারা আপনারা মহুলসের পাশে বিগত দিনে রয়েছেন, প্রত্যেকের উপস্থিতি আমি কামনা করছি। আমার সাথে আজকে যারা রয়েছেন, এই গোটা অনুষ্ঠানকে সঞ্চালনা করার দায়িত্ব নিয়েছেন আপনাদের সকলের পরিচিত চন্দ্রিমা চক্রবর্তী মহোদয়া। আমার সঙ্গে রয়েছেন, তুমি তোমার পরিচয়, পূর্ণিমা বিশ্বাসকর, উনি একজন শিক্ষাবিদ এবং ভীষণ ভালো মানুষ হিসেবে পরিচিত।
পূর্ণিমা বিশ্বাস কর, আমি টিচার।
আমার সাথে রয়েছে সামন্তী পাল, ও হয়েছে গ্রামীণ ব্যাংকের এখন ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে রয়েছে। এনারা যতজন আমার সাথে রয়েছেন প্রত্যেকে মহুলসের পাশে বিগত দিনে ছিলেন এবং অত্যন্ত স্নেহের পরশে আমাদের লালন পালন করেছেন। তো আজকে আমার হয়ে এনারা দু কথা বলবেন বলে আপনাদের সকলকে ডেকেছি এবং যারাই আপনারা চাইছেন আমার অনুষ্ঠানের অংশীদার হতে, প্রত্যেককে আমি আমার মতো করে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আপনারা আসুন, অনুষ্ঠানখানা দেখুন। আমি আমার মতো করে নিজের সাধ্যে থেকে আমি অনুষ্ঠানটাকে সাজানোর চেষ্টা করেছি। আপনাদের পাশে পেলে আমার ভালো লাগবে। এখন বাকি কথাগুলো আমার সাথে জানা রয়েছে।
অনুষ্ঠানটা কি এবং কে কে থাকছে, কোনো অতিথি?
হ্যাঁ, অনুষ্ঠানটা হচ্ছে আমার সেই 15 বছরের, we are celebrating 15 years, glorious years of Mahul's Boutique existence. এবং এর মধ্যে আমার থাকছেন মানে যারা ডিগনিটারিজ রয়েছেন, এর মধ্যে রয়েছেন শ্রীমতী কল্যাণী রায়, উনি মানে কনসেন্ট দিয়েছেন যে উনি আসছেন। ইনি হচ্ছেন Chief Whip, Tripura State Legislative Assembly. সঙ্গে থাকছেন গেস্ট অফ অনার হিসেবে শ্রী সুব্রত চক্রবর্তী, Vice President, Tripura State Level Cultural Advisory Committee, এবং থাকছেন আমার যিনি গার্জিয়ান হিসেবে আমি বিগত দিনেও ওনাকে পাশে পেয়েছি, শ্রী প্রণব সরকার, president, Agartala press club. তো এনারা এসে মানে আমার অনুষ্ঠানের আনুষ্ঠানিক যে সূচনা হয় সেটা করবেন বলে আমাকে কনসেন্ট দিয়েছেন। আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ।
কয়টায় আরম্ভ হবে?
আমাদের একদম সন্ধ্যে 6টায় শুরু হবে। মহুলস বুটিক দ্বারা আয়োজিত আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি স্বাগত। সাথে জানবেন আমাদের প্রত্যেকের, আমাদের যারা উপস্থিত রয়েছে প্রত্যেকের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। যেমন সকলেরই জানা রয়েছে যে গুটি গুটি পায়ে চলতে চলতে আমার খুব সযত্নে লালিত মহুলস বুটিক পৌঁছে গেছে 15 বছরে। সেটা ছোট্ট পরিসরে আমরা একটা উদযাপন করতে চাইছি সেই আনন্দ ঘন মুহূর্তটা। সেজন্যে আমরা একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি আগামী 30শে এপ্রিল রবীন্দ্র ভবনের দ্বিতীয় প্রেক্ষাগৃহে। আপনাদের প্রত্যেকের সানুরাগ উপস্থিতি কাম্য। আপনারা যেমন জানেন যে আমি মূলত কৃষি দপ্তরের আধিকারিক হিসেবে কর্মরত ছিলাম। তো কোনো একটা কারণবশত আমি সেই পদটাকে ছেড়ে বেরিয়ে আসতে বাধ্য হয়েছিলাম 15 বছর আগে। তো সেখানে নিজেকে হারিয়ে যেতে দিইনি, ছোট্ট একটা মানে প্রতিষ্ঠান নিজের মতো করে সাজিয়ে তুলেছিলাম এবং রাজ্যবাসীর সেই আশীর্বাদ এবং ভালোবাসার দরুন আমরা আজকে 15 বছরে পদার্পণ করেছি। তো যে মানুষেরা আমাকে সে সময় মানে মানসিকভাবে সহযোগিতা করেছিলেন তাদের প্রত্যেকের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং শুধু তাদেরকে উপহার দেবার লক্ষ্যে আমি এই আয়োজনখানা করেছি আগামী 30শে এপ্রিল। যারা মহুল বুটিককে ভালোবাসেন, যারা আপনারা মহুলসের পাশে বিগত দিনে রয়েছেন, প্রত্যেকের উপস্থিতি আমি কামনা করছি। আমার সাথে আজকে যারা রয়েছেন, এই গোটা অনুষ্ঠানকে সঞ্চালনা করার দায়িত্ব নিয়েছেন আপনাদের সকলের পরিচিত চন্দ্রিমা চক্রবর্তী মহোদয়া। আমার সঙ্গে রয়েছেন, তুমি তোমার পরিচয়, পূর্ণিমা বিশ্বাসকর, উনি একজন শিক্ষাবিদ এবং ভীষণ ভালো মানুষ হিসেবে পরিচিত।
পূর্ণিমা বিশ্বাস কর, আমি টিচার।
আমার সাথে রয়েছে সামন্তী পাল, ও হয়েছে গ্রামীণ ব্যাংকের এখন ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে রয়েছে। এনারা যতজন আমার সাথে রয়েছেন প্রত্যেকে মহুলসের পাশে বিগত দিনে ছিলেন এবং অত্যন্ত স্নেহের পরশে আমাদের লালন পালন করেছেন। তো আজকে আমার হয়ে এনারা দু কথা বলবেন বলে আপনাদের সকলকে ডেকেছি এবং যারাই আপনারা চাইছেন আমার অনুষ্ঠানের অংশীদার হতে, প্রত্যেককে আমি আমার মতো করে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আপনারা আসুন, অনুষ্ঠানখানা দেখুন। আমি আমার মতো করে নিজের সাধ্যে থেকে আমি অনুষ্ঠানটাকে সাজানোর চেষ্টা করেছি। আপনাদের পাশে পেলে আমার ভালো লাগবে। এখন বাকি কথাগুলো আমার সাথে যারা রয়েছে।
অনুষ্ঠানটা কি এবং কে কে থাকছে, কোনো অতিথি?
হ্যাঁ, অনুষ্ঠানটা হচ্ছে আমার সেই 15 বছরের, we are celebrating 15 years, glorious years of Mohuls Boutique existence. এবং এর মধ্যে আমার থাকছেন, মানে যারা ডিগনিটারিজ রয়েছেন, এর মধ্যে রয়েছেন শ্রীমতী কল্যাণী রায়। উনি মানে কনসেন্ট দিয়েছেন যে উনি আসছেন। ইনি হচ্ছেন Chief Whip, Tripura State Legislative Assembly. সঙ্গে থাকছেন গেস্ট অফ অনার হিসেবে শ্রী সুব্রত চক্রবর্তী, Vice President, Tripura State Level Cultural Advisory Committee, এবং থাকছেন আমার যিনি গার্জিয়ান হিসেবে আমি বিগত দিনেও ওনাকে পাশে পেয়েছি, শ্রী প্রণব সরকার, প্রেসিডেন্ট, আগরতলা প্রেস ক্লাব। তো এনারা এসে মানে আমার অনুষ্ঠানের আনুষ্ঠানিক যে সূচনা হয় সেটা করবেন বলে আমাকে কনসেন্ট দিয়েছেন। আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ।
কয়টায় আরম্ভ হবে?
আমাদের একদম সন্ধ্যে 6টায় শুরু হবে।
Thank you.
গোটা অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্ব আমায় দিয়েছে। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই মহুলসকে। আর ভীষণ যত্ন সহকারে অনুষ্ঠানটি আমরা সাজিয়েছি। আমরা আশা করব আপনারা প্রত্যেকে আসবেন এবং অনুষ্ঠানটি উপভোগ করবেন। আর এখানে আরও দুটো সংযোজন রয়েছে, ফেলিসিটেশন পর্ব একটা রয়েছে, সেখানে মহুল স্বীকৃতি সম্মাননা প্রদান হবে। সেখানে 15 ইয়ার্সে 15 জনকে আমরা মহুল স্বীকৃতি সম্মান তুলে দেব হাতে। আর তারপরে একটি ফ্যাশন শো হবে। সেই ফ্যাশন শোতে যারা র্যাম্প ওয়াকে থাকছে, সেখানে এই রাজ্যের টপ মডেলরা ফ্যাশন শোতে হাঁটবে এবং সেখানে যে প্রদর্শনী থাকবে, সেই প্রদর্শনীতে যে ড্রেসগুলো পরে আসবে, সেখানে সাবেকিয়ানা থাকবে, ত্রিপুরা ট্রাইবসের ড্রেসের পোশাক প্রদর্শনী থাকবে। সমস্ত কিছুর মধ্যেই কিন্তু নিপুণ কারিগরির দক্ষতা এবং শৈল্পিক সৌন্দর্যটা অত্যন্ত যত্ন সহকারে অনিন্দিতা ফুটিয়ে তুলেছে। তো সেই ফ্যাশন শো একটা 45 মিনিটসের সেগমেন্টস থাকবে। তারপরে গেস্ট আর্টিস্ট কলকাতা থেকে আসছে শিল্পী, স্পেশাল অ্যাপিয়ারেন্সে শিল্পী পর্ণাভ ব্যানার্জি, রিনাউন্ড শিল্পী এবং অত্যন্ত জনপ্রিয়তা রয়েছে পর্ণাভ। পর্ণাভ অনিন্দিতার ডাকে এর আগেও এসেছে, এর আগে দুবার এসেছে, থার্ড টাইম মহুলসের এই 15 ইয়ার সেলিব্রেশনে পর্ণাভ আসছে, এখানে তার গান আমরা শুনবো।
দুবার এসেছিলেন, এটা তৃতীয়বার। হ্যাঁ।
এরকমভাবেই আমরা গোটা অনুষ্ঠানটিকে সাজিয়েছি।
Thank you.